গুচ্ছ কৃষির সময় প্রায় শেষের দিকে, এক্সাম চলে আসছে। কালকে তোমাদের জন্য একটা ভিডিও দিছিলাম, সো ভিডিওটাতে অনেকের অনেক ডাউট ছিল যে ভাইয়া আমরা যাদের কাছে টাকা নাই, যারা আপনাদের উইফাইট ব্যাচে ভর্তি হতে পারে নাই, তাদের জন্য কি কোনো কিছু আনবেন না, তারা কি কোনো কিছু পাবে না? তাই আমি পরে ভিডিওটা, যেহেতু অনেকগুলো ডাউট ছিল, অনেকগুলো মিসকনফিউশন ছিল কনফিউশন ছিল, তাই আমি পরে ভিডিওটা আনলিস্টেড করে দিচ্ছি, ঠিক আছে? তো আজকে ভিডিওটা আমি নতুনভাবে শ্যুট করতেছি। যারা আগের ভিডিওটা দেখছিলেন তারা এই ভিডিওটা একটু কষ্ট করে আবার দেখেন, কারণ এই ভিডিওতে আমি নতুন কিছু কথা বলবো যে কথাগুলো আগের ভিডিওতে বলা হয়নি। খুব মনোযোগ দিয়ে দেখেন, এটাই যাতে আপনার গুচ্ছ কৃষির এক্সামের আগের পর্যন্ত শেষ একটা ভিডিও হয়, শেষ একটা ক্লিয়ার ডাইরেকশন হয়। আপনি যদি আগে কিছুই না পড়েন, আপনার যদি এইটা মনে হয় ভাই আমি এই কোর্সে ছিলাম, আমি এইটা করছি, আমি সেইটা করছি, কিন্তু ভাই দিন শেষে আমার পড়া গুছানো নাই, আমার ভাই সেই কনফিডেন্স আসতেছে না। ঈদের দিন সবাই এসে ভাই আমাকে যা তা বলে গেছে, কিন্তু কাউকে কোনো রিপ্লাই দিতে পারে নাই, নিজেকে সবচেয়ে খারাপ একটা মানুষ মনে হচ্ছে, মনে হচ্ছে চান্স না পেয়ে মনে হয় জীবনের অনেক বড় একটা ভুল করে ফেলছি। তাদের জন্য আজকের ভিডিওটা, যা বলবো তুই জাস্ট ব্লাইন্ডলি ফলো করবি, কোনো if and but নাই। আমি যদি কোনো কিছু ভুল বলি তার মানে এটা ভুল, আমি যদি কোনো কিছু ঠিক বলি তার মানে এটা ঠিক। যদি এতটুকু ট্রাস্ট থাকে তাহলে আপনি ভিডিও দেখবেন, যদি আপনার ট্রাস্ট না থাকে কোনো দরকার নেই ভাই, তুই চলে যা। আমি আপনাদের জন্য সে শুরু থেকে ছিলাম, মনে আছে? যাবি, ঢাবি, চবি, জগন্নাথ, সেই শুরু থেকে এখন পর্যন্ত একটা মানুষই তোদের জন্য দাঁড়ায় আছে। সেই শুরু থেকে সবগুলা ভার্সিটির ম্যারাথন দিছি, সব ভার্সিটিতে যে তোদের সাথে দেখা করতে গেছি, একটা আশাতেই যাতে সেই শুরুতে যে একটা কথা দিছিলাম যে তোদের চান্স পেয়ে আমি দেখাবো, সেই প্রমিসটার উপর এখনো আমি টিকে আছি এবং শেষ পর্যন্ত থাকবো। তুইও আমাকে একটা প্রমিস দিছিলি, প্রতিটা ভিডিওর নিচে এসে কমেন্ট করছিলি যে ভাইয়া আমি আপনাকে চান্স পেয়ে দেখাবো। কি হলো সেই প্রমিসের? কোথায় গেল সেই কমিটমেন্ট? কোথায় কমিটমেন্টটা? আবার মনে আছে সাইন করাইছিলাম একটা স্ট্যাম্প পেপার নিয়ে এসে, কি হলো এই সাইজের, কি হলো এই সাইনের, কি হলো এত কথার, কি হলো এত প্রমিসের? তো আবারও সময় চলে আসছে, যাদের কাছে কোনো টাকা পয়সা নেই, কোনো কিছু নাই, তাদেরকে আমি এখন সব কিছু দেখাই দিচ্ছি। বা যারা যে কোর্সেই থাকেন সব কিছু ভুলে যান, সব কিছু সাইডে রাখেন, সাত দিনের প্ল্যান দিব, যা দিব যা চুপচাপ ফলো করবি, চান্স হয়ে যাবে, হয়ে যাবেই। এখন আর zero point zero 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 one পার্সেন্টও দুর্ঘটনা হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে ভিডিওটা আমি শুরু করি, ওকে? তো প্রথমে আজকে আমরা আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাবো the illegal weapon, এমন একটা অস্ত্র যেই অস্ত্রটা পরীক্ষাতে কারো কাছে নাই। যারা যারা ভিডিও দেখতেছেন, দশ হাজার মানুষ দেখেন, বিশ হাজার মানুষ দেখেন, শুধু আপনারাই আজকে এই ইলিগাল উইপেনটা পাবেন। এই উইপেনটাকে ইউজ করে যান, বাউ বানাক, বাউ যেভাবে পরীক্ষা বানাবে, বাউতে যে সারি কোশ্চেন বানাক না কেন, প্রতিটা কোশ্চেন তোর মনে হবে ভাই আমি বাসায় বসে করে গেছি। আমি আবারও বলতেছি। তো এবার দেখেন ভাই কিভাবে কি পড়বেন না পড়বেন, চলেন কথা না বলে ভাই ভিডিও শুরু করি।
প্রথম কথা, আপনার সিলেবাস যে কোনো মূল্যে ভাইয়া দশ তারিখে শেষ করতে হবে। কারণ কি এগারো তারিখে আপনি শেষ একটা রিভিশন দিয়ে আপনি বারো তারিখে পরীক্ষার হলে ঢুকবেন। ভাইয়া অনেকগুলা চ্যাপ্টার, ফিজিক্সের চোদ্দোটা চ্যাপ্টার, ম্যাথের আপনার বারোটা চ্যাপ্টার, কেমিস্ট্রিতে ভাইয়া আপনার ওখানে কয়টা, আটটা ছয়টার মতো চ্যাপ্টার আছে, তাই না? তাহলে ভাই এতগুলো চ্যাপ্টার কীভাবে শেষ করবো? আসি বড় ভাই এখানে আসি, দেখাচ্ছি, ঠান্ডা থাক, চিল থাক। প্রথম কথা ভাইয়া দশ থেকে বারো ঘন্টা পড়তে হবে। তুই এমন একটা দেশে আসিস যেই দেশে তোকে যদি কোনো একটা পরীক্ষাতে, কোনো একটা কম্পিটিটিভ এক্সামে তোকে যদি ভালো করতে হয়, তোকে দশ থেকে বারো ঘন্টা পড়তে হবে। এটা তোমার কাছে যদি মনে হয় ভাই কষ্ট, এটা পারবো না, এত কথা শোনার পরে তুমি যদি দশ থেকে বারো ঘন্টা টেবিলে বসে না পড়তে পারো, আল্লাহর দোহাই দিয়ে ভিডিওটা বন্ধ করে চলে যা, দেখিস না। প্রথম কথা দশ থেকে বারো ঘন্টা বসে পড়তে হবে। এত কম্পিটিশনের মধ্যে তুই যদি একটা সিট নিতে চাস, তোকে কম্পিটিশন অলরেডি তোরা বুঝে গেছিস কি লেভেলের কম্পিটিশন। এতবার রিজেকশন খাওয়ার পর এটা তোকে নতুন করে শেখান লাগবে না, দশ থেকে বারো ঘন্টা পড়তে হবে। এখন কি পড়তে হবে, রাইট একটা ডাইরেকশন কি, সেটা এখন আমি দেখাই দিব। ভরসা আছে তো বাবা? আগে ম্যারাথন দেখছিলি না, কমন পাইছিলি না, কোনো কারণে তুই থেকে গেছিস, আমি জানি কোনো কারণে থেকে গেছিস। ভাইয়ের কথাটা শেষবারের মতো ভরসা রাখ, হয়ে যাবে বাবা, ঠিক আছে? আচ্ছা, তো এইবার আপনাদের সাথে আমি একটু ইন্ট্রোডিউস করাই দিই যা থ্রি ইলিগাল উইপেন্স, যাদেরকে আমি একটু আগে বললাম, এই হলো আপনাদের সেই ইলিগাল উইপেন্সটা, the illegal weapon. এখন আমি কেন এটাকে ইলিগাল উইপেন বলি, তার কারণ হলো এখানে আপনি তিনটা জিনিস পাবেন। কোথা থেকে পাবেন? একটা এক্সাম ব্যাচ থেকেই পাবেন, এবং সেই এক্সাম ব্যাচের প্রাইস কত কি কত, তোরা যতজন ভিডিও দেখতেছিস সবাই এই এক্সাম ব্যাচ নিতে পারবে, সবাই। টাকার সমস্যা যাদের আছে তারাও এই এক্সাম ব্যাচটা নিতে পারবে, এইভাবেই প্রাইসটা সেট করা আছে। এই তিনটা জিনিস কি ভাই আপনার, একটা প্রথমটা কি ভাই আপনার ওয়ান শট নোট, সেকেন্ড কথা কি ভাই, সেকেন্ড জিনিসটা হলো আপনার পেপার লিক কোশ্চেন, আর থার্ড হলো কি ভাই আপনাদের রেপ্লিকা এক্সাম। তিনটা জিনিস আপনি একটা জায়গাতে পেয়ে যাবেন, সুন্দর অর্ডারে পেয়ে যাবেন। কার কি পাওয়ার, কোনটা কিভাবে চালাইতে থাকে না যুদ্ধে যখন যায়, যে গ্রেনেড কিভাবে ইউজ করে, শর্টগান কিভাবে ইউজ করে, রাইফেল কিভাবে ইউজ করে, একে টোয়েন্টি ফোর কেমনে ইউজ করে, এম সিক্সটিন কিভাবে ইউজ করে, সবগুলা উইপেন চালানো এখন আমি শিখাই দিব, ঠিক আছে? তো আসেন ভাইয়া কোন উইপেন কিভাবে চালাবেন, কিভাবে কি করবেন তা দেখাই দিই। তারপরের আগে এই একটা ভিডিওতে আপনি সাজেশনও পেয়ে যাচ্ছেন, আপনাকে একটু সাজেশন দেখাই। প্রথম কথা, যারা বলতেছেন ভাই যদি কোনো কারণে পরীক্ষাতে কমন না আসে, যদি কোনো কারণে আমি না পারি, একটা জিনিস ভালো করে খেলতো, বাউর একটা অস্বাভাবিক ট্রেন্ড আছে, সেই ট্রেন্ডটা কি, ও কখনো নিজের ট্রেন্ড ব্রেক করে না। তুই এক্সাম্পল চাস দেখাই, ভেক্টরে বাউ ষোলো সতেরো তো একটা কোশ্চেন দিছে, সতেরো আঠারো তো একটা কোশ্চেন দিছে, আঠেরো উনিশেও একটা কোশ্চেন দিছে। এর মানে কি? এর মানে হলো বাউ তার ট্রেন্ড কোনোদিন ভাঙবে না। সেম গোস ফর যে কোনো, দেখ নিউটনের বলবিদ্যা থেকে পর পর তিন বছর প্রতিবারই নিউটনের বলবিদ্যা থেকে তিনটা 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 করেই কোশ্চেন দিছে। এবার তো তোমাদের গুচ্ছ কৃষির এক্সাম, এক্সাম কে করবে ভাইয়া? বাউ করবে। তাই আমি তোমার জন্য বাউ আর গুচ্ছ কৃষি ট্রেন্ড ফলো করে সাজেশন বানায় নিয়ে আসছি, কোশ্চেন বানায় নিয়ে আসছি, নোটও বানায় নিয়ে আসছি। এখন তো ভরসা হচ্ছে? জি ভাই ভরসা হচ্ছে। Physics first paper, second paper analysis করছি সেম ভাবে, এখন জাস্ট তুমি অ্যানালাইসিসের ক্র্যাকটা বুঝেছো সেটা কি। ফিজিক্সের জন্য মোস্ট ইম্পর্টেন্ট তিনটা চ্যাপ্টার, তাপগতিবিদ্যা, নিউটনের বলবিদ্যা, কাজ শক্তি ক্ষমতা, কোনটা থেকে কি লেভেলের কোশ্চেন আসবে সেটা তোমাদেরকে লিখে দেওয়া হয়েছে। তারপর কারা কিরকম ইম্পর্টেন্ট সেটার চার্ট তোমার এখানে দেওয়া আছে, তুমি চাইলে স্ক্রিনশট নিয়ে লিখতে পারো।
কারণ কি, তুমি যদি ইম্পর্টেন্ট চ্যাপ্টার না বুঝো, তুমি যে কোনো একটা চ্যাপ্টার ধরবা, ধরে পড়া শুরু করবা, লাস্টে দেখবা হাই হাই আমি তো এটাতে এত বেশি এফোর্ট দিছিলাম, একটাও কোশ্চেন আসেনি, কোনো লাভ হবে? কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। তাই আমি ভাইগুলো একটু কুইক দেখাই দিই। সেমভাবে তোমার ম্যাথেরও অ্যানালাইসিস করে দেওয়া হয়েছে। ম্যাথের অ্যানালাইসিস করে আপনি একটু দেখে নেন কোথা থেকে কোন কোন কোশ্চেন আসবে। আমি সরে যাচ্ছি। সবচেয়ে ইম্পর্টেন্ট ডিফারেন্সিয়েশন আর বিপরীত ত্রিকোণমিতি, দেন আমার বাকিগুলা একদম সিরিয়াল অর্ডারে দেওয়া আছে। যারা পিঙ্ক কালারেরগুলো ওখান থেকে কোশ্চেন আসতেও পারে নাও আসতে পারে। সেমভাবে আপনাকে লিখে দেওয়া আছে, আশা রাখি আপনি স্ক্রিনশট নিয়ে রাখছেন। খাতা কলম নিয়ে বসেন, সাজেশনটা খুব সুন্দর মতো লিখে নেন। সেমভাবে কেমিস্ট্রি তোমার পুরো অ্যানালাইসিস করে দিছি। অ্যানালাইসিস করে দেওয়ার পরে দেখো তোমাকে দিয়ে দিছি সবচেয়ে ইম্পর্টেন্ট আমার কি হয়, জৈব রসায়ন, দেন পরিমাণগত রসায়ন, দেন রাসায়নিক পরিবর্তন, দেন মৌলিক পর্যাবৃত্ত ধর্ম। যা বলতেছি জাস্ট বিশ্বাস কর, কোনো if and but নাই, কেমনে হইছে কেন হইছে না হইছে তোর এত কিছু বোঝা লাগবে না, আমি যেভাবে বলতেছি সেভাবে জাস্ট পড়, that's it, কাহিনী শেষ। দেন কি ভাই আপনার ইউলোগুলো কি, তারপরে কম ইম্পর্টেন্ট, লাস্টে কি ভাই আপনার তড়িৎ রসায়ন আর কি কর্মমুখী রসায়ন দেওয়া আছে। কথা বোঝা গেছে? সবগুলো লিখে নেন। এখান থেকে কোশ্চেন আসবে যেগুলো আপনার হোয়াইট লাইনে আছে, আপনি যদি কোনো কিছু না পড়েন সবার আগে আপনি হোয়াইট লাইনের গুলোই পড়বেন। ভালো করে বুঝে গেছে? জি ভাইয়া বুঝতে পারতেছেন কি পড়তে হবে না পড়তে হবে, এটা ক্লিয়ার? এবার অস্ত্রগুলো কিভাবে চালাতে হবে সেই জিনিসগুলো একটু দেখে নেন। প্রথম কথা ভাইয়া দশ থেকে বারো ঘন্টা আমি পড়বো হলো তিনটা স্লটে। ফার্স্টে task one, then task two, then exam, তিনটা কাজ করতে হবে তোকে। প্রতিদিন এই একটা স্লটে চার থেকে পাঁচ ঘন্টা পড়তে হবে, এই একটা স্লটে তোকে আবার চার ঘন্টা পড়তে হবে, আর এই একটা স্লটে তোকে দুই ঘন্টা দিতে হবে এক্সামের জন্য। অনেকে পড়ে যাবে, কি পড়বে দেখাই দিচ্ছি। অনেকে খালি পড়বে কিন্তু এক্সাম দিবে না। আমি তোকে আবারও বলি, তুই যদি এই তিনটা কাজের মধ্যে একটা কাজও যদি মিস যায় তুই চান্স পাবি না। তুই যদি তিনটার মধ্যে একটা কাজও যদি তোর মিস যায় তাহলে ভাইয়া তুমি চান্স পাবা না, তুমি এটা লিখে নিতে পারো আমার কাছে। অনেকে খালি পড়ে যায় পড়ে যায় পড়ে যায়, এক্সাম দেয় না। এক্সাম না দিলে তুই বুঝবি না তুই কোথায় আসিস। এক্সাম তুই যদি না দেস তুই বুঝবি না তুই কোথায় আসিস। লাস্টে যে তুই কি দিবি, এক্সাম দিবি। আমি আবারও বলি, লাস্টে যে কি দিবি, এক্সাম দিবি। তাই এক্সাম দিতে হবে। আমি তোমাকে আবারও বলি, অনেকে এক্সাম দেয় না এই ভয়ে যে আচ্ছা আমি যদি কোনো কারণে এক্সামে খারাপ নাম্বার আসে তাইলে তো কি আমার নিজের উপর ডাউট শুরু হবে, আমি তো নিজের আসল চেহারা দেখে ফেলবো। আবার অনেকের কি মাথার মধ্যে ওভার থিঙ্কিং আসে, এবারও যদি চান্স না পাই তাইলে তো আমি মা বাবার সামনে মুখও দেখাইতে পারবো না। বাবা একটা কথা বুঝ, তুই যে কোনো ফুটবল প্লেয়ারকে তো ফলো করিস তাই না? ক্রিস্টিয়ানো রোনালদো হতে পারে, মেসি হতে পারে, আমাদের দেশের হামজা হতে পারে, এরা কি নিজেদের নেটে প্র্যাকটিস করে না? এখন ধর এরা যদি একটা ধর রোনালদো কিক নিবে, ঠিক আছে, ধর তোর হলো ডিবক্সের বাইরে থেকে আমার একটা কিক নিল, ধর চল্লিশ ইয়ার্ড দূর থেকে একটা আমার কিক নিল। এখন কোনো কারণে ওইটা যদি প্র্যাকটিসের সময় যদি কোনো কারণে ওইটা গোল পোস্ট মিস দিয়ে যায় তাহলে কি ওখানে বসে কান্নাকাটি করবে? ও যদি ওখানে প্র্যাকটিস না করে তাহলে মেইন ম্যাচের দিন তো কোনোদিন ওইটা ইমপ্লিমেন্টই করতে পারবে না। একটা মানুষ শিখে কই থেকে? তার ভুল থেকে। তুই এক্সামে ভুল হবে তুই আবার দিবি, আবার ভুল হবে শিখবি, আবার দিবি, ভুল হবে শিখবি, আবার দিবি, আবার দিবি, আবার দিবি, আবার দিবি। তাই এক্সাম দেওয়া ইম্পর্টেন্ট, এক্সাম বাদ দেওয়া যাবে না। সাত দিন আছে, ভালো করে কথা শুন, আবারও সেম ভুল করিস না। আমি এইবার কেন তোমাদের জন্য ম্যারাথন নিয়ে আসি নাই? কারণ আমি বুঝে গেছি এত বারবার ম্যারাথন নিয়ে কেন হচ্ছে না, কারণ এরা নিজেদেরকে সময় দিচ্ছে না। নিজে এক্সাম দিয়ে অ্যানালাইসিস না করলে, নিজে বসে না পড়লে হবে না। লেকচারও দেখা ইম্পর্টেন্ট, আমি বলতেছি না not important, অবশ্যই ইম্পর্টেন্ট। রিভিশনে যদি তোমার ম্যারাথন দেখতে এত মনই চায়, আমি আগে যে উইপেনগুলো বলতেছি সেগুলো চালাও, দেন আমার নিজেরই ম্যারাথন পড়ে আছে, সেখান থেকে তুই নোট মে, থিওরি তো একই বাবা, থিওরি তো আর চেঞ্জ হয়ে যায় নাই। এমন তো হয় নাই যে তোকে এখন গুচ্ছ কৃষিতে এসে অনার্স মাস্টার্সে পড়া পড়াচ্ছে, এমন হয়েছে? হয় নাই। তুই আমারই ম্যারাথন দেখে তুই আবার রিভিশন this, কোনো সমস্যা নেই, কিন্তু আগে যা বলতেছে সেগুলো দেখে আগে নিজে ঠিক হ, নিজে আগে দশ তারিখ পর্যন্ত নিজেকে সময় দে। তাহলে তিনটা টাস্ক ভাই তুই নিজেকে নিজে সময় দিবি। এখন কীভাবে কি পড়বি দেখাই দিচ্ছি। ভাইয়া আপনি কি বই পড়াবেন? আপনি কি গাইড পড়াবেন? আপনি কি মেইন বইয়ের অনুশীলনী পড়াবেন? আপনি কি এটা বলবেন? আপনি কি সেটা বলবেন? অন্যরা যা বলে, এখান থেকে এত পার্সেন্ট, এখান থেকে এত পার্সেন্ট, এখান থেকে এত পার্সেন্ট, এই বই পড়ো, সেই বই পড়ো, হ্যান পড়ো, কিচ্ছু হবে না, কিছু না, কিছু না, যা দেবো জাস্ট তাই পড়বি, এনাফ। এবার দেখ আমি একটা রুটিন নিয়ে আসছি। এখন আজকে যেহেতু চার তারিখে ভিডিও, এটা কালকে বানানো হয়েছিল, তাই তিন তারিখে একটা স্লট ছিল। এখানে যে রুটিনটা দেওয়া আছে, যেগুলো লাইভ লেখা আছে, এখন তোমাদের কোর্সের ক্লাস চলতেছে, ছয় তারিখে শেষ হবে। তো এটা তোমার হলো কোর্সের প্ল্যান অনুযায়ী দেওয়া। কেউ যদি we fight ব্যাচে জয়েন করতে চাও করতে পারো, কোনো সমস্যা নেই, ওইটা আমি একদম লাস্টে বলে দিব। যেহেতু এটা তোমার গুচ্ছ কৃষি রাজশাহী ভার্সিটি তিনটা নিয়ে কমপ্লিট করা, এটা একদম ওয়ান স্টপ সলিউশন। সো আপনি চাইলে ওখানে ভর্তি হতে পারেন, কোনো প্যারা নেই। বাট এখানে দেখবা টাস্ক টুতে আর অন্যান্য চ্যাপ্টার রিভিশনের জন্য দিয়ে দেওয়া আছে, তুমি চাইলে এই রুটিনে ফলো করতে পারো, অথবা তোমাদেরকে আমি একটা ব্ল্যাঙ্ক রুটিনও দিয়ে দিব, তোমাদেরকে আমি একটা ব্ল্যাঙ্ক রুটিনও দিয়ে দেবো। আমি দুইটা রুটিনেরই দুইটা রুটিনেরই দুইটা রুটিনেরই যে লিঙ্কটা, সেই লিঙ্কটা আমি তোমাদের পিন কমেন্টে বলো, ডেসক্রিপশনে বলো, আমি তোমাদেরকে দিয়ে দিব। সেখান থেকে তুমি আরামসে প্রিন্ট করে টেবিলের সামনে টাঙায় রাখতে পারবে, এটা নিয়ে কোনো চিন্তা করো না। এখন কথা হলো ভাই আমি এই স্লটগুলোতে কি বসাবো? এই স্লটগুলোতে তোমাকে আমি কিছুক্ষণ আগে সাজেশন দিছি না, যে ভাই সাজেশন দিছি, ওখান থেকে ফার্স্টে তুমি বসাবা সাদাগুলা, সাদাগুলো আগে বসাবা। তুমি চাইলে প্রতিটা টাস্কে তুমি চাইলে একটা থেকে দুইটা চ্যাপ্টার রাখতে পারো, কোনো সমস্যা নেই, একটা থেকে দুইটা চ্যাপ্টার রাখতে পারো। কীভাবে বানাবা এইটা দেখে ফলো করে বানাবা, ঠিক আছে? এভাবে করে কিন্তু তুমি প্রতিটা টাস্কে নিজের চ্যাপ্টারগুলোকে গুছায় রাখবা, কোনগুলো উপরে দিবা, যেগুলো ইম্পর্টেন্ট এবং যেগুলো তুমি কম পারো। অবশ্যই তুমি পিঙ্কের কোনোটা সবার শুরুতে বসাবা না, এই পাগলামি তো তুই করবি না, আশা রাখি জানি। তাহলে কি টাস্কের নিজে চ্যাপ্টারগুলো বসায়, আর তোমাকে আমি এখন এক্সামও বুঝাই দেবো কবে কি এক্সাম হবে সেটা তোমাকে দেখাই দিচ্ছি। সেই এক্সামগুলো দিয়ে ফার্স্টে আজকে এখনই এই রুটিনটা কি বলে পাব কি বলে তুই প্রিন্ট কর। প্রিন্ট করার পরে এখানে চ্যাপ্টারের নামগুলো বসা, এক্সাম ওয়ান দে, টু দে, থ্রি দে, ফোর দে, কোথা থেকে এক্সাম দেবো দেখাচ্ছি। দিয়ে তুই করবি কি, সামনে টাঙায় রাখবি, টাঙায় তোর যখন চার তারিখ মানে আজকের কাজ যখন তোর শেষ হবে তখন তুই জাস্ট টিক দিয়ে যাবি। পাঁচ তারিখের কাজ শেষ টিক দিয়ে যাবি, ছয় তারিখের কাজ শেষ টিক দিয়ে যাবি, সাত তারিখ শেষ টিক দিয়ে যাবি, আট তারিখ শেষ টিক দিয়ে যাবি, নয় তারিখ শেষ টিক দিয়ে যাবি, দশ তারিখ শেষ টিক দিয়ে যাবি। কথা বুঝে গেছে? জি, ওকে। এইবার ভাইয়া আমরা আমাদের এই ইলিগাল ওয়েপেনগুলো পাবো কোথায়? ফার্স্টে দেখাই দিই পাবো কোথায়, তারপর আমি দেখাবো এগুলো ইউজ করতে হয় কীভাবে। এই সবগুলো জিনিস পেয়ে যাবো তুমি হলো এক্সাম ব্যাচে, পঁয়ষট্টি টাকার এক্সাম ব্যাচে। এই এক্সাম ব্যাচে তুমি হলো তোমার কোশ্চেন লিক কোশ্চেন পেয়ে যাবা, ঠিক আছে? লিক কোশ্চেনগুলো পেয়ে যাবা। প্রতিটা চ্যাপ্টারের মাত্র আটটা থেকে দশটা কোশ্চেন আছে মাত্র। তোর মাথায় এটা আসছে না ভাইয়া আমার এত চ্যাপ্টার, আমি যদি এত কোশ্চেন কই থেকে করবো, আদৌ ইম্পর্টেন্ট পাবো কি পাবো না, কোশ্চেন লিক হয়ে গেছে, বাবুকে পারলে এটার বাইরে কোশ্চেন বানায় নিতে বলিস, পারবে না। সেমভাবে ভাইয়া কোশ্চেন তো এমনি সলভ হবে না ভাইয়া, থিওরি পড়তে হবে। আমি তোকে একদম প্রিসাইজ ওয়ান শট নোট দিয়ে দিচ্ছি, প্রিসাইজ ওয়ান শট নোট দিয়ে দিচ্ছি, প্রিসাইজ ওয়ান শট নোট দিয়ে দিচ্ছি। এই ওয়ান শট নোট পড়ে তুই খালি কোশ্চেন লাগবে তো সব সলভ হয়ে যাবে, তোর সব তুই সলভ করতে পারবে। এবং লাস্টে ভাইয়া এইগুলো পড়ে আমার যে চ্যাপ্টার আদৌ হয়েছে কিনা বুঝবো কীভাবে, তোকে আমি এক্সামও দিয়ে দিচ্ছি। এবং সব মাত্র কয় টাকায়? পঁয়ষট্টি টাকায়। যারা কোনো কারণে উইফাইট ব্যাচে ভর্তি হতে পারো নাই, এখন তো তার কোনো, এইটা তো তোমরা পারবাই, সালামি পাইছো, যে কোনো হয় পঁয়ষট্টি টাকা তোমরা এখন ম্যানেজ করতে পারবা। তুমি যে লেভেলেই থাকো না কেন এইটা ম্যানেজ করতে পারবা। তুমি যদি মা বাবার কাছেও পঁয়ষট্টি টাকা চাও, সেও তোমাকে দিয়ে দিবে। বুঝতে পারছো? তাহলে এইবার তো আর কোনো এক্সকিউজ বাদ নাই, আছে আর কোনো এক্সকিউজেস আছে না ভাই? আর কোনো এক্সকিউজেস নাই। আচ্ছা, এইবার কথা হলো আমি একটা একটা নিয়ে আসি, আমি নিচ থেকে শুরু করবো। সবার আগে ভাই এক্সামের রুটিনটাকে দেখো, এক্সামের রুটিন আমি তোমাকে দিয়ে দিছি। কালকে থেকে এক্সাম শুরু হয়ে যাবে। বায়োলজির আলাদা এক্সামের শিডিউল রাখা হয়েছে, কারণ কি বায়োলজি তোমরা কম পারো, এবং তোমাদের একটা অ্যাগ্রি স্ট্যান্ডার্ডও রাখা হয়েছে। ভাইয়া কেন আপনি ফিজিক্স কেমিস্ট্রি আলাদা করে পড়ান নাই? লাগবে না, ফিজিক্স কেমিস্ট্রি তোর জন্য আমি এত সুন্দর নোট আনছি ভাই, তুই বাংলাদেশের যে কোনো বই উঠা, যে কোনো কোর্স উঠা, যে কোনো স্লাইড উঠা, এই নোটের থেকে ভালো কন্টেন্ট যদি কোথাও থাকে তুই আমাকে এসে নিচে লিখতে পারিস। This is the best note, I can assure that, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি এখানে তোমার এক্সামের রুটিন দিয়ে দিছে, কবে কি আছে, এটা তুমি যখন ভর্তি হবো তখন পেয়ে যাবে, রুটিন পেয়ে যাবে, সমস্যা নেই। আচ্ছা, তাহলে আমি রিভিশন স্ট্র্যাটেজি বা আমি পড়বো কীভাবে, আমি তোমাকে সিরিয়ালটা তাহলে আবার বলি। ফার্স্টে তুমি কীভাবে ওয়ান শট নোট, তারপর কি তুমি পেপার লিক কোশ্চেন করবা, তারপর হলো তুমি কি করবা এক্সাম দিবা, তারপর তুমি কি দিবা ভাইয়া এক্সাম দিবা। এখন কথা হলো ভাইয়া ওয়ান শট নোট দেখতে কেমন হয়, ওয়ান শট নোট দেখতে কীরকম হয় আসলে একটু দেখাই দিই। সবার আগে ধরো আমি একটা ওয়ান শট নোটে গেলাম, ধরো আমি এখানে ওয়ান শট নোটে গেলাম, এবং সবচেয়ে মজার ব্যাপার জানো কি, এই নোটটা না দেখো অ্যাগ্রি জিএসটি are you তিনটা ভার্সিটিকে কভার করে বানানো। তার মানে তুই একটা নোট দিয়ে তোর সেই একদম গুচ্ছ রাজশাহী পর্যন্ত তোর কভার হয়ে যাবে। বিশ্বাস হচ্ছে না? এই দেখাই, ফিজিক্সে ঢুকলাম। গতকালকে যেমন আমি তোমাদেরকে হিয়া দেখাইছিলাম, মনে হয় কোনটা তাপগতিবিদ্যা দেখাইছিলাম, আজকে ধরো তোমাদের কি দেখাবো, ধরো ভেক্টরেই ঢুকলাম। ভেক্টর তো আমরা সবাই কম বেশি পড়ছো, তাই ভেক্টরেই গেলাম।
দেখ ভেক্টরের কত সুন্দর নোট, পুরা ডিটেইল নোট ভাই, উইথ কোশ্চেন। এমন নোট তুই যদি কোথাও পাস তুই আমাকে দেখে বলিস। দেখ ভেক্টরের প্রকার দেখছিস, মান, ভেক্টরের মান, মধ্যবর্তী কোণ, একদম কালারফুল নোট, মানে তুই নোট পড়েই তোর পড়তে মন চাবে, এত সুন্দর করে নোট বানানো, প্রতিটা প্রকার ভেদ। এখন কথা হলো ভাই আপনার নোটেরও কি সব পড়া লাগবে? একটা তো নোট খুব সুন্দর করে প্রিসাইজ করে করা, তুই নোট পড়তে নিলে তুই দেখবি আধা ঘন্টা এক ঘন্টা খাট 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 করে মাথায় ঢুকতেছে। নোট পড়া শেষ, থিওরি সব রিকল হয়ে গেছে, সব শেষ। এখন ভাই আমি কোশ্চেন কই থেকে লাগবো? আগে কোথায় কোশ্চেন লাগে দেখ, মানে কোশ্চেন কোথা থেকে আমি প্র্যাকটিস করবো। ধর সেটা হচ্ছে যে আমার ভেক্টরের আছে, ভেক্টরে আমি গেলাম, দেখ ভেক্টরে কি লেখা দেখো, top ten topics plus eleven question, মাত্র এগারোটা কোশ্চেন, এর বাইরে কিচ্ছু করতে হবে না। এবং এটা শুধুমাত্র অ্যাগ্রির জন্যই ডিজাইন করা, অনলি ফর গুচ্ছ কৃষি, অন্য কোনো কিছু আমি এখানে নিয়ে আসি নাই। তুই যদি নিচে খেয়াল করে দেখছিস, তোকে আমি টপ টেন টপিক বলে দিছি, এই দশটা টপিক তুই ওই নোট থেকে পড়ে নিবি, খুব সুন্দর মতো দেওয়া আছে। দেওয়ার পর কি তুই এখান থেকে যাস এই কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো এবার তুই কী করবি, একটা আলাদা খাতা নিবি, ওখান থেকে নোট থেকে প্র্যাকটিস করছিস, একটা আলাদা খাতা নিবি, কোশ্চেনটা উঠাবি, সলিউশনটা ঢাকা নিজে করার ট্রাই করবি। যদি নিজে না পারিস তাহলে তোর এখানে তো সলিউশন দেওয়াই আছে, এই কয়টা কোশ্চেন করে যা, তোর কাজ শেষ। এইভাবে এইভাবে তোকে আমি যে টাস্ক ওয়ান টাস্ক টু দিছি বলতো, তুই প্রতিটা স্লটে, যে প্রতিটা স্লটে তোকে আমি চার ঘন্টা পড়তে বলছি, তুই দুইটা চ্যাপ্টার মিনিমাম করে দিবি না? জি ভাইয়া, নোট পড়তে লাগবে আধা ঘন্টা, কোশ্চেন প্র্যাকটিস করতে লাগবে আধা ঘন্টা, এক ঘন্টা, এক থেকে দেড় ঘন্টাতেই হয়ে যাবে। কোনো লেকচার দেখা লাগতেছে, কিছু করা লাগতেছে, কিছু করা লাগতেছে, কিছু করা লাগতেছে না। তারপরে আমি এক থেকে দেড় ঘন্টা প্রতিটা চ্যাপ্টার এমনভাবে আমার কমপ্লিট হবে যে আমার কনফিডেন্সই অন্য লেভেলে থাকবে। এবং এই সবগুলো তুমি কোথায় পেয়ে যাবো ভাই? আমি এক্সাম ব্যাচে পেয়ে যাব। এখন তোমাদের মনে কোশ্চেন আসতে পারে যে ভাইয়া আপনি এটা ফ্রি কেন করে দেন নাই? কারণ আমি আগেও ফ্রি করে দেখছি, মানুষ ফ্রির জিনিসকে আসলে মূল্য দিতে শিখে নাই, হ্যাঁ কথা বলে। এই জন্যই আমি এবার এই ডিসিশনটা নিলাম যে কিছু টাকা হলেও দাও, যাতে তোমাদের ওই টাকাটার প্রতি রেসপেক্ট থাকে, ঠিক আছে? তোমরা যেই কজন মানুষই ভর্তি হও না কেন, আমার সেই কজন মানুষ চান্স পেলেই হবে। আমি আগে তোমাদেরকে ফ্রি দিয়ে দেখছি, জিনিসটার মর্ম আসলে থাকে না, ঠিক আছে? এখন আমি এক্সাম ব্যাচে ভর্তি কীভাবে হব, এই ভিডিওটার পিন কমেন্টে দেখো দেওয়া আছে, অথবা ডিসক্রিপশনে ক্লিক করলে তোমাকে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যে তুমি যদি মেসেজ করো অটোমেটিক রিপ্লাই চলে আসে, সেই রিপ্লাই থেকে তুমি সেন্ড মানি করে স্ক্রিনশট দিয়ে দিলেই তোমার ভর্তি ডান, আমরা তোমার নিয়ে নিব, ঠিক আছে? বারো ঘন্টার মধ্যে নিয়ে নিব। আর অথবা যাদের ফেসবুক নাই তারা হোয়াটসঅ্যাপের একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে মেসেজ করবা যে আমি ভর্তি হবো, তোমাকে ভর্তি করায় নিবে, ঠিক আছে? বুঝে গেছে? জি ভাইয়া। তো এবার আসি আমাদের, কেউ যদি আমাদের উইফাইড ব্যাচে ভর্তি হতে চাও, যেদের একদম গুচ্ছ পর্যন্ত আছে, এই ব্যাচের রিভিউ কত ভালো এটা তুমি জাস্ট কাউকে জিজ্ঞেস করলেই হবে, এটা নতুন করে বলার কিছু নেই। আর লাস্টে এই কথাটা আমি কালকেও বলছিলাম, আজকে আমি তোমাদের জন্য আবার একটু লাস্টে দুই থেকে তিন মিনিট একটু নিব তোমাদের সাথে কথা বলার জন্য। দেখ আমার থেকে ভালো করে তাকা, ঠিক আছে?
তোমাদের চব্বিশ ব্যাচের জন্য ধরো সেই বোর্ডে ম্যারাথন দিলাম, দেওয়ার পরে তোমাদের হলো অ্যাডমিশন আসলো, তারপর তোমাদের ম্যারাথন দিলাম দিলাম দিলাম, ব্যাচ নামাইলাম, ব্যাচ শেষ হয়ে যাবে ছয় তারিখে, ক্লাস নিলাম, লম্বা লম্বা ক্লাস নিলাম, সব কিছু স্যাক্রিফাইস করেই অনেক কিছু করার চেষ্টা করলাম, নোট বানাইলাম, চিট নোট, অনেক কিছু বানাইলাম, তাই না? আমিও চেষ্টা করছি, তোমরাও ওদিক থেকে চেষ্টা করে যাচ্ছ। অনেকের কমেন্ট আমি এখনও দেখি, আমি তো ডিপি অনেকের মুখস্থ হয়ে যায়, তাই না, যে ওরা আগেও কমেন্ট করতো এখনও কমেন্ট করে যাচ্ছে। সো কমেন্ট দেখে বুঝি যে ছেলেরা অনেক আগে থেকে লেগে আছে লেগে আছে লেগে আছে লেগে আছে, চেষ্টা করে যাচ্ছে করে যাচ্ছে করে যাচ্ছে করে যাচ্ছে। সত্যি কথা বলতে এত কিছু দেওয়ার পরেও অনেকের গুচ্ছ কৃষিতে চান্স হবে না, ঠিক আছে, এটা আমি জানি। কিন্তু যদি গুচ্ছ কৃষিতে চান্স না হয় তাহলে কি জীবন থেমে থাকবে? নিজের মাথায় সবসময় একটা জিনিস রাখবে, আমি একটু কাছে এসে কথা বলি, আমার দিকে ভালো করে তাকা। নিজের মাথায় সবসময় একটা জিনিস রাখবে, তুমি আমার থেকে রেসে আগায় থাকতে পারো, বাট লাস্টে জিতবো আমি। সব সময় মনে রাখবে, অ্যাডমিশনে চান্স হয় না, এই ভার্সিটিতে পাইনি, কোনো সমস্যা নেই, সামনেরটা পাবো, হয় নাই আবার পাবো, সামনেরটা হয় আবার পাবো। কোনো কারণে কাউকে পছন্দ করতাম, আমার লাইফে সে নাই, সমস্যা নেই, সামনে আরও ভালো করে নেবো, মা বাবা কথা শোনা, কোনো সমস্যা নেই, আমি পারবো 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 পারবো। নিজের উপর কনফিডেন্স রাখতে হবে, নিজের উপর। এই যে আমি তোকে কথা বলছি, তোর নিজের উপর কনফিডেন্স রাখতে হবে, অন্য লেভেলেরই কনফিডেন্স রাখতে হবে। পুরা দুনিয়া যখন তোর এগেনস্টে, I repeat, যখন পুরা দুনিয়া তোর এগেনস্টে, তখন জিততে যে মজাটা লাগে, এই মজাটা পৃথিবীতে আর কেউ কোনোদিন কোনোভাবে পাবে না। যারা তোর উপর ডাউট করতেছে তারা দিন শেষে হারবে, আমি বলতেছি হারবে। তুই কি এটা মানিস? যদি না মানিস তাহলে নিজে বুকে হাত দিয়ে বল, ভাইয়া পারবো, পারতে হবে, আর কোনো অপশনই নাই রে ভাই, জিততে তোকে হবেই। হয়তো আজকে না, হয়তো কালকে না, হয়তো এক মাস পর, দুই মাস পর, এক বছর পর, দুই বছর পর, হয়তো বা তিন বছর পর, কিন্তু সাকসেসফুল আমি হয়ে দেখাবো। তাই আমি চাবো এই ভিডিওটা নিচে সবাই কমেন্ট করবে যে ভাইয়া যদি আমি অ্যাডমিশনে কোথাও না চান্স পাই, জীবনে আমি কোথাও না কোথাও তো সাকসেসফুল হয়ে দেখাবো। আর যেই দিন আমি সাকসেসফুল হয়ে যাব সেই দিন এই ভিডিওটা নিচে এসেই কমেন্ট করব যে ভাইয়া আমি এত তারিখে এতটা সময় এই ভিডিওটা দেখছিলাম। আর আজকে দুইটা কমেন্ট করবি। ফার্স্ট অফ অল একটা কমেন্ট করবি যে আজকে আমি এত টাইমে ভিডিওটা দেখতেছি, আমি লাইফে সাকসেসফুল হয়ে দেখাবো। যেদিন হয়তো বা সাকসেসফুলের প্যারামিটার যে কোনো কিছু হতে পারে, কেউ হয়তো বা একটা ভালো ভার্সিটিতে চলে গেলা, কেউ হয়তো আর্মিতে চলে গেলা, কেউ হয়তো একটা ভালো জব পেয়ে গেলা, যেটাই তোমার জন্য সাকসেসফুলের প্যারামিটার হোক না কেন, যেদিন ওটা পেয়ে যাবা ঠিক ওই কমেন্টে এসে আবার নিজে রিপ্লাই করবা যে আজকে এত তারিখ এতদিনে আমি এই দিন এসে কমেন্ট করছিলাম যে আমি লাইফে সাকসেসফুল হব বা আমি চান্স পাবো, আর আজকে আমি চান্স পেয়ে গেছি। সো Wish you all best of luck. এখন আশা রাখি আর কারো কোনো টাকার সমস্যা নাই। যারা টাকার সমস্যা নিয়ে চিন্তা করতেছিলা টাকা আমি কই থেকে পাবো, এখন আশা রাখি টাকার সমস্যাটাও সলভ হয়ে গেছে। সো দেখা হবে এক্সাম ব্যাচে, ম্যাটেরিয়াল সব সুন্দর মতো গুছানো থাকবে, সব চ্যাপ্টার দিয়ে দেওয়া হবে, রুটিন নিজেরা বানায় আমাকে সুন্দর মতো ওই যে তোমাদের যে এক্সাম ব্যাচের গ্রুপ সেখানে দিও, আমি দেখবো কত সুন্দর করে আসো। আর যারা উইফাইট ব্যাচে দেখতেছো তাদের জন্য তো ভাই ক্লাস আছেই, সো ক্লাসে দেখা হবে। সো ভিডিওটা গতকালকে এটা ডিলিট করে দেওয়ার কারণ হলো যে উইফাইট ব্যাচের ওরা অনেক বলতেছিল যে ভাই আপনি যদি এগুলো ফ্রিতে দিয়ে দেন তাহলে কম্পিটিশন অনেক বেড়ে যাবে, আমাদের ব্যাচ নেওয়ার কোনো মানে হয় না। তাই আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তোমাদের ক্লাসে ক্লাস থাকুক, ওদের ব্যাচ থেকে জাস্ট এই হ্যান্ড রিটেন নোটটা নেওয়া হয়েছে, আর বাকি কোশ্চেন এটা আমি আলাদা করে বানাই, ওরাও পাইছে, সমস্যা নেই। সো ওখান থেকে পরে আমি ভাবলাম যে একটা মিনিমাম কস্ট দিয়ে যাতে দেই, যাতে জিনিসটা একদম দিধারসে যাতে পাবলিক না হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, সো সবাই অল the best. এখন তো মন খারাপ করিস না, এখন তো একটু মন ভালো কর বাবা, কিসের এত মন খারাপ, সারাদিন টেবিলের মধ্যে বসে আমায় কি চান্স পাবো এরকম কেন করিস? মন ভালো কর বেটা, গরু একটু হাঁটাহাঁটি কর, চান্স পাবি বেটা। আরে না হলে কি হয়েছে, পোলা মানুষ বেটা, মন খারাপ করা যাবে তা, ঠিক আছে। তো ভালো করে পড়াশোনা করেন, চান্স পেয়ে দেখান, আর গুচ্ছ কৃষিতে ফাটাই দিয়ে আসেন। টাটা।